খাবি, বুঝছস? তোকে এখন ধুয়ে দিবে সবাই মিলে। ইসরাত জাহান আপু প্লিজ থামো, কিচ্ছু বলা দরকার নেই। নাইস, thank you, সবার জন্য অফুরন্ত ভালোবাসা, thank you আপু। তুমি এই বেদবদের কথা শুনো না, মন খারাপ করবে না। এগুলো আমি কোনো গায়ে নেই না, কারণ আমার হচ্ছে এক একটা কাজ হচ্ছে ওদের মুখে একদম ঝামা ঘষে দেয়, যার কারণে ঠিক থাকতে পারে না। বিশেষ করে হচ্ছে থাক, আর এসব থার্ড ক্লাসে আমি নাম নিতে চাই না। আপু তুমি আর কাউকে নিয়ে কিছু বলো না, নিজের মতো এগিয়ে যাও। আপু আমি হচ্ছে আমার মতন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যদি ভালো না থাকতাম, দেখতে কেমন চোখের নিচে এক গাদা কালি পড়ে গেছে, আমি এসব নিয়ে টেনশন করতে করতে আমাকে ফিল্টার দিয়ে হচ্ছে লাইভে আসতে হতো। আপু কেমন?
মানুষের বাসায় থাকতে হইতো, মানুষের বাসায় থাকতে হইতো।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে মানুষের বাসায় পড়ে থাকতে হতো, কাজ করতে হতো, কি বলবো। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার নামটা নিও তাবাসসুম মানহা আপু। এই যে তোমার নামটা আমি নিয়ে নিছি। এখন হচ্ছে তোমাদের এই ওয়েট গেইন নিয়ে যত ধরনের প্রশ্ন আছে সবকিছু বলো, আমি হচ্ছে সবার অ্যান্সার দিব। আপু আমার বেবি হচ্ছে ব্রেস্ট ফিডিং করে, আমি কি খেতে পারবো? আপু তোমার বেবির বয়স যদি তিন মাস প্লাস হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এই মেডিসিনটা কন্টিনিউ করতে পারবা, কারণ এই মেডিসিনটার মধ্যে কোনো ধরনের কোনো ক্ষতিকারক উপাদান নাই। এই মেডিসিনটা একমাত্র হচ্ছে খাবারের রুচি বাড়ায়, একমাত্র খাবারের রুচি বাড়ায়। অনেক পেজে হচ্ছে আমাদের এই ওষুধটা হচ্ছে নকল করে সেল করে, যেটা খেয়ে হচ্ছে মানুষের সমস্যা হয়, যার কারণে আমরা হচ্ছে এই মেডিসিনটা কোনো ধরনের কোনো প্যাকেজিং রাখি না। আখি আপু নতুন বাসায় উঠছেন? না আপু আমি এখনো নতুন বাসায় উঠি নাই, বাট হচ্ছে প্রিপারেশন নিতেছি এখন থেকে যে নতুন বাসায় উঠবো। তোমরাও হচ্ছে ওয়েট করো, আমি তো ওয়েট করতেছি যে আমরা কবে হচ্ছে নতুন বাসায় উঠবো, আমাদের বাসাটা কত সুন্দর হবে। আপু গানটা দেখছো? হ্যাঁ অনেক সুন্দর। আমি কোন লেভেলের সেলিব্রিটি হয়ে গেছি ভাই, এখন আমাকে নিয়ে গানও বের হয়। এইরকম জায়গায় আসতে হচ্ছে ভাগ্য লাগে যে আমার নাম আমার আগের বয়ফ্রেন্ডের নাম ইয়া করে তারপর হচ্ছে টাকা খরচ করে হচ্ছে গান বানায়।
টাকা খরচ করে গান বানায় মানুষের অনেক টাকা।
আরেকটা টপিক যেটা হচ্ছে আলামিনকে নিয়ে এত এত প্রশ্ন, সেটা রিপ্লাই আমি এখন একটু দেই পাঁচ মিনিটের মধ্যে। আমার হচ্ছে আট বছর আগে আমি কলেজ লাইফে আলামিন নামের একটা ছেলের সাথে রিলেশন করছি, সেই রিলেশনটা হচ্ছে এখনো টেনে আনা হচ্ছে। আমি তো আমার হাজবেন্ড রেখা কারোর সাথে প্রেম করি নাই বা পরকীয়া করি নাই, তাহলে কেন সেটা টেনে আনা হচ্ছে?
হাজবেন্ড নাই মানে বউ আছে, বউ।
সেটা হচ্ছে আমার হচ্ছে আমি রিলেশন করছি, তো তখনকার রিলেশন, তখনকার আমার সেই বয়ফ্রেন্ডকে এখন পর্যন্ত টেনে আনা হচ্ছে। আমি একটা লাইভে বলছিলাম স্টিল না আমি আলামিনকে ভালোবাসি। হ্যাঁ দূর থেকে ভালোবাসা যায় একটা মানুষকে, তোদের মতন থার্ড ক্লাস বস্তি হইলে তো অন্যের জামাই কেড়ে নিয়ে তারপরে হচ্ছে মানে রং করে এত কিছু তো দরকার নেই, একটা মানুষকে দূর থেকেও ভালোবাসা যায়।
তো সেইটা বলায় আমাকে বলে স্টিল now এখনো আলামিনকে ভালোবাসে। তোর মতন বসতি নাকি যে আমি মনে কর মিথ্যা বলবো, তারপর হচ্ছে কোথায় না কোথায় থাক, তোর ব্যাপারে সবকিছুই জানি, কোনো কিছু আমি বলতে চাই না, কারণ তোদের ওই লেভেলটাই আমি থাকি না। তোরা হচ্ছে ওই লেভেল, তোরা হচ্ছে আমার, তুই বিশেষ করে তুই পাঙ্গাসমুখী, তুই আমার জুতার নিচে পড়ে থাকিস সবসময়। কারণ হচ্ছে আমাকে নিয়ে কথা না বললে তোর আর তোর হাজবেন্ড ওই যে কি বলবো লম্বা বান্দরটার হচ্ছে ভিউ হয় না।
হাত পাবে না,
মানুষের কাছে দুইশো টাকা বিশ টাকা পর্যন্ত চেয়ে চেয়ে খাসছি, তার চেয়ে বলিস আমাকে বলিস আমি তোদেরকে টাকা দিব না, তোরা বাসা ভাড়া নিস, আমার মনে কর আমার খরচ দিয়ে আমি তোদেরকে রাখবো না, ঠিক আছে, তাও এসব করে বেড়াইস না।
হাত উঠাইতে পারবে না। আরেকটা
মানে আমার আমার ছেলেকে হচ্ছে তার বাবা খরচ পাঠাইছে, সেটা নিয়ে তুই বলার কে, তুই বলার কে? তোর হাজবেন্ড দিছে, তোর ওই লম্বা তোর বান্দর হাজবেন্ডটা কি দিছে, নাকি তুই দিছিস, নাকি তোকে ভাড়া রেখে তারপর হচ্ছে টাকা দিছে যে তুই এত কথা বলতে আসিস? তোকে আমি পেলে তোর মুখে একদম পুরো ঝাড়ুর পিসার বাড়ি দিব। বাচ্চা রেখে নাকি বয়ফ্রেন্ডের কাছে গেছিল, ওর মতন তো বিয়ের আগে মনে করো কত বেটার সাথে কত কিছু করে বেড়াইছে, তারপর হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে কয়েকদিন পর পর ছবি ভিডিও এগুলা বের হয়। কি আর বলবো ভাই, আমার আসলে এগুলা বলার নেই।
ওর হাজবেন্ড তো নিজেই লাইভ এসে, ওর হাজবেন্ড তো নিজেই বলবো।
হ্যাঁ, ওর হাজবেন্ড নিজেই হচ্ছে এগুলো দিছে। আবার ও কি কি যেন বলে, কি জানি বলছো রে, আমি এত খারাপ মানে এত মুখের ভাষা এত খারাপ করতে চাই না।
থাক থাক, দরকার নেই।
তোর হাজবেন্ড তোকে হচ্ছে ভিডিওতে বলে ও তো আরেকটা বড় খান কি, ওর পেটে আমার বাচ্চা না কি কি যে মানে সিন ক্রিয়েট, এগুলা জাস্ট ভাবা যায় না। এদের নামে জিডি করে রাখেন, just wait and see. G D না, এর থেকেও বড়টা করবো আমরা, অপেক্ষা, সব প্রসেসিং অলরেডি চলছে, ঠিক আছে? যতবার বাড়ছিস না এবার তোদেরকে দেখাবো, দেখিস, শুধু অপেক্ষা কর। আখি আপু কেমন আছো?
দুই দিন বেশি
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো যারা যারা হচ্ছে এই ওয়েট গেইন প্রোডাক্টটা হচ্ছে নিতে চাও, তারা হচ্ছে আমার ভিডিও দেখে আমাদের পেজ থেকে আমি হচ্ছে নাম্বারটাও কিন্তু দিয়ে দিছি, এইখানে হচ্ছে তোমরা মানে যোগাযোগ করে তারপর হচ্ছে নিবা। আদার্স কোনো পেজ থেকে যদি তোমরা এই মেডিসিনটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবেই দায়ী থাকবো না, কারণ আমি কিন্তু বলেই দিতেছি, কারণ আমাদের এই মেডিসিনটা অনেক অনেক পেজে হচ্ছে নকল করতেছে, অনেকভাবে ছাড়তেছে। আপু তুমি তোমার চোখ দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you আপু, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। মোমো আপু এদের কথায় কোনো প্রকার কান দিও না, এগুলো কারা গালাগালি করতেছে এটা অবশ্যই বুঝতে পারতেছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমার এই পর্যন্ত কোনো ধরনের কোনো হেটার্স নেই, আমার কোনো মানে মানে কোনো পেজ ওনারদের সাথে কোনো খারাপ কোনো সম্পর্ক নাই কারোর সাথে। আমার এই পর্যন্ত এই অনলাইন প্ল্যাটফর্মে আমি যতদিন ধরে কাজ করতেছি এখন পর্যন্ত কারোর সাথে আমার কোনো ধরনের কোনো খারাপ সম্পর্কই নেই, যে যারা এসে আমার এখানে কমেন্ট করবে তাও আবার ফেক আইডি নিয়ে, অবশ্যই এটা বুঝতে পারতেছে যে কারা কমেন্ট করতেছে আর কেন কমেন্ট করতেছে। হাই কিউট আপু, thank you thank you thank you. এখন তোমরা বলো গানটা নিয়ে আমার কিছু বলার নাই, কারণ গানটা হচ্ছে আমাকে আর আমার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে বানানো হয়েছে। মানে তারা তাদের মানে কি বলবো, টাকা খরচ করে মানুষ আবার গানও বানায়, তাহলে বুঝো। রুশিদা আপু প্লিজ এদের কমেন্টের কোনো ধরনের কোনো রিপ্লাই দিও না। এদের কমেন্টগুলো দেখে মানুষ বুঝুক যে কতটা পরিমাণ থার্ড ক্লাস হলে মানুষ এইসব ধরনের গালাগালি হচ্ছে কমেন্ট করতে পারে। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, এই আলহামদুলিল্লাহ ভালো। আমার নামটা নিও আপু। চয়ন, তোমার নামটা কি? আমি তো পড়তেই পারতেছি না ঠিক মতন। এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আমি বুঝি না এদের দিয়ে যে কারা কাজ করায়, মানে টাকা মেরে দিচ্ছে, ঠিক মতো টাকা দিতেছে না, আবার টাকা নিয়ে হচ্ছে মানুষ ব্লক করে দিতেছে মানুষের টাকা নিয়ে। মানে কি পরিমাণে ফ্রড ভাবা যায় এগুলা। কেমন আছো আপু? ওই সেখানে এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? আপু বাবু কোথায়? আপু বাবু তো হচ্ছে বাসায়, আমি তো হচ্ছে কাজে আসছি, আমার তো কাজ করতেই হবে। কারণ বাবুর ওই সাত হাজার টাকা দিয়ে তো বাবুর বাবুর খরচ চললো, আমার খরচ চলবে না। আমার বাবা হচ্ছে আহামরি বড় লোক না যে হচ্ছে আমার বাবা আমাকে বসায় বসে, আর নিজে এত বড় হয়েছে নিজেই বা কেন বসে বসে খাবো। তোমার দাঁতগুলো আমার বেশি ভালো লাগে, মানুষের দাঁতও ভালো লাগে। আপু তোমার পিছনে পড়ে থাকে পাঙ্গাসমুখী। পাঙ্গাসমুখীকে নিয়ে আমার কোনো কথা নেই, কারণ ওর মুখ, ওর নাম হচ্ছে উচ্চারণ করলে হচ্ছে মুখ নষ্ট হয়, ঠিক আছে, উজু করতে হবে আমাকে বারবার। যাই হোক, তুমি আমার নামটা নাও না কেন? ঐশী খান, তোমার নামটা হচ্ছে এই পর্যন্ত আমি দুইবার নিয়ে নিছি, দুইবার। আহ আপু আপু প্লিজ এইসব টপিকে হচ্ছে আর এখানে কমেন্ট করো না কেউ। আমি হচ্ছে যেই মেডিসিনটা নিয়ে কথা বলতে আসছি এই ব্যাপারে হচ্ছে তোমাদের যা যা প্রশ্ন আছে এখানে আমাকে করো। এই পার্সোনাল টপিকে আমার হচ্ছে কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না, কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না। ওর জন্য শুভকামনা রইলো। Thank you আপু, thank you. High আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমরান বুলবুল আপু প্লিজ এদের কোনো কমেন্টের কোনো রিপ্লাই দিও না। আপু আজকে প্রথম কমেন্ট করছি তোমাকে, আমার কাছে অনেক ভালো।